আপনাদের বলেছিলাম আমি আবার যদি লোন নিই সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকে দেখতেছেন আমি আজকে আগে ৭,৬৬০ টাকা লোন নিতে পারতাম, এখন লিমিট বাড়িয়ে ৮,০০০ টাকা লোন নিতে পারবো। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। প্রথম থেকে কিভাবে লোন নিব সেটা দেখিয়ে দিই। প্রথম থেকে প্রথম বিকাশে আসলাম। বিকাশে আসার পরে এখানে দেখুন লোন লেখা আছে, লোনে ক্লিক করুন। লোনে ক্লিক করার পরে এখানে দেখুন লোন নিন, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আমার লিমিট ৮,০০০ টাকা, নিম্নে আমি ৫০০ টাকা নিতে পারবো। তো এখানে ৩ মাসের বেশি আর দেখাতেছে না, ৩ মাসে দিবে। তো তারপরে যে এখানে এগিয়ে যান একে ক্লিক করুন। এগিয়ে যানে ক্লিক করার পরে এখানে আপনি আপনার এটা দেখে নেবেন, প্রাপ্ত অ্যামাউন্ট ৭,৯৭০ টাকা, আরগুলা ৪৬ টাকা তারা ফি মাসে মাসে কেটে নিবে। তো এটা দেখুন দোকানদার ভাই এবং স্টুডেন্ট ভাইরা যারা স্ক্রিন অফারগুলো দেখতেছেন, রবি এয়ারটেল গ্রামীণ বাংলালিংক কম টাকা অফার নিতে চান এবং দোকানদার ভাইরা কাস্টমারকে অফার দিয়ে বাড়তি কিছু টাকা ইনকাম করতে চান, তারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দিব। তো চলুন ভিডিওটা না বাড়িয়ে কন্টিনিউ করা যাক। তারপরে এগিয়ে যান, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে কিস্তির কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেগুলো আগে দেখে নেবেন। লোনের শর্ত কেটে নেওয়া সবগুলো এখানে আগে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এখানে ক্লিক করুন, সম্মতি দিনে ক্লিক করুন। সম্মতি দিনে ক্লিক করার পরে আপনি আপনার বিকাশে পিন নাম্বারটা দিবেন। আমি বিকাশে পিন নাম্বারটা দিয়ে নিই। পিন দেওয়ার পরে অ্যারো চিহ্নতে ক্লিক করুন। অ্যারোতে চিহ্নে ক্লিক করার পরে এখানে সিপে ধরে রাখুন, টিপে ধরে রাখুন। এই দেখুন একদম সরাসরি আমার লোনটা চলে এসেছে। লোন নিয়েছি ৮,০০০ টাকা, ৭,৯৫৪ টাকা প্রাপ্ত অ্যামাউন্ট, আরগুলো তারা ইয়া করে নিয়েছে। এই দেখুন স্টেটমেন্ট ৮,০০০ টাকা, ৮,০০০ টাকার মধ্যে ৫৫ টাকা না ৫৬ টাকা তারা ইয়া নিবে মাসে মাসে, মনে করেন মাসে করে এটা মাসিক হিসাবে ইয়া করে নিবে। ৩ মাসের লোন ৩ মাসে ৫৫ টাকা না ৫৬ টাকা তারা সুদ নিবে। এই দেখতেছেন। তো এটা লোনের প্রসেস। তো যাদের ভিডিওটা উপকার হয়ে থাকবে তারা ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এই ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা অফারগুলো লাগবে তারা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে আসতে পারবেন। আর bkash loan নিতে হলে কী কী করতে হবে এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আর বিকাশের সম্পর্কে কারো কোনো কিছু প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।